তো দেখো ভিডিওর প্রথম পার্টটা তো আমি দিয়েইছিলাম আগের বারে, আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট, কারণ অনেক বড় হয়ে যাবে সেই জন্য। আর দেখো এইগুলো আমি তো নিয়ে যাব বলে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কাকিমা এগুলো সব জোগাড় করে রেখে দিয়েছিল। তো এগুলো আমি নিয়ে যাব দুপুরবেলা। আর এই ওইটা হচ্ছে আমার যা ছিল আগে যে কাজ করছিল রান্নাঘরে, আর এটা হচ্ছে কাকিমা। আর এইটা হচ্ছে মানে আমাদের বেয়াই মশাই হয়, তো উনি এটা একটা আসন বুনছিলেন। আর দেখো কত বড় বাড়ি, তাই না? কত সুন্দর খোলামেলা জায়গা, খুব সুন্দর কাকাদের বাড়িটা খুবই সুন্দর। আর এই দেখো উনুন ধারে বসে আছে, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। আর এই দেখো এটা হচ্ছে বড় পুকুর, অনেক বড় পুকুর। দেখো আমি মুগ ডাল নিয়ে যাব বলে চাষের মুগ ডাল কাকিমা জাঁতাতে ভেঙে দিচ্ছিলো। এই জাঁতাগুলো কিন্তু এখন আর দেখা যায় না। এটা হচ্ছে মানে আমার শ্বশুরবাড়িতে ছিল, তারপর তো সবাই চলে এসছে, তো এটা এখন কাকিমার কাছে আছে। কাকিমা তো এই জাঁতাতেই ডাল ভেঙে, এই জাঁতাতে কিন্তু না আমিও ডাল ভেঙেছি যখন দেশের বাড়িতে থাকতাম, আমার খুব ভালো লাগতো এই জাঁতার মানে ডাল ভাঙতে। তো তারপরে কাকিমা বললো একটু মাছ ধরতে নিয়ে যাব বাড়িতে, তো সেই জন্য আমার বর এখানে চলে এসেছে মাছ ধরতে, জাল ফেলবে আর কি পুকুরে। এটা হচ্ছে কাকিমাদের ঘরের পেছনে একটা পুকুর, এরপরে যাব আর একটা অন্য পুকুরে জাল ফেলতে। তো জালটা ফেলছে, আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি জালটা মানে কেমন করে ফেলে সেটা দেখার জন্য আর কি। তো যাই হোক ফেলেছিল ঠিকঠাক, কিন্তু ওই যে লম্বা লম্বা যে গাছগুলো আছে ওর মধ্যে বেঁধে গেছিলো, কিন্তু বেশি মাছ পড়েনি, একটা না দুটো কই মাছ পড়েছিল, তাও বড় বড় কই মাছ, আর কিছু পড়েনি সেরকমভাবে। আর দেখো গ্রামের পরিবেশ এতটাই সুন্দর হয় যে সত্যি সব দিকটাই ভালো লাগে দেখতে। আর তারপরে আমরা চলে যাচ্ছি একটা অন্য পুকুরে মাছ ধরতে। আর এখানকার রাস্তাঘাট পরিবেশ খুব সুন্দর লাগে, তাই না? দেখো আর দেখো এখানে আমরা দেখতে দেখতে চলে আসলাম কাকাদের আরেকটা পুকুরে। এইখানে এসে আমি একটুখানি বসেছিলাম এই গাছটার নিচে, আর গাছটা কত সুন্দর লাগছিল সেটাও একটু ভিডিও করলাম। মাঠে ধান দেখো পুরো সবুজ হয়ে আছে, এটাও কাকাদের। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম গাছের নিচে, আর এই পুকুরটাতেই মাছ ধরা হবে, তো ও জাল ফেলবে বলে রেডি করছিল সব কিছু। আর কিছু মানে দিয়ে একটা মাছের খাবার বানিয়ে এনেছিল, তো সেটাই ওই ফেলছিল। তারপরে এখানে দেখো জাল ফেলে মাছ তুলেছিল কতগুলো, দেখো ট্যাংরা মাছ পড়েছিল, তারপরে কি চারাপোনা, অনেক মাছ ছিল। তারপরে দেখো আস্তে আস্তে এতগুলো আরও মাছ ধরেছিল লাস্টের দিকে।
তো এখান থেকে মোটামুটি অনেকটা মাছ ধরা হয়েছিল, তো সেই মাছগুলো বাড়িতে নিয়ে আসবো বলে আর কাকিমা সব মানে রেডি করেই দিয়েছিল আসার সময়। এই মাছ ঘরে আরও কই মাছ জাগানো ছিল। তারপরে দেখো আর ভিডিও করা হয়নি, মাঝখানটা আমি একটু ভুলেই গেছিলাম। খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে পড়েছি বাইকে, সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে। মানে মাঝখানটায় না ভিডিও করাই হয়নি, সত্যি ভুলে গেছিলাম একদম, তার জন্য সরি। আর বাড়িতে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো কত কিছু নিয়ে এসেছি, মোচা, এই মানে কাকিমাদের না মানে ওদের যেহেতু বাড়ির জিনিস খেতে পছন্দ করে না, মানে সবসময় ওরা পাচ্ছে বলে আর আমরা পাই না বলে। তো এই দেখো পুঁই শাক, এটা একটা ঠাকুরের জন্য আসন বানিয়েছিল কাকা, আমি নিয়ে এসেছিলাম। মোচা এইটা নিয়ে এসেছিলাম, এটা না আমার শ্বশুরবাড়িতে ছিল, দেখেছিলাম অনেক বড়, তো আমার এটা একটা রাখার খুব ইচ্ছা ছিল। তো কাকিমাকে বলতে কাকিমা এটা দিয়েছিল। এটার নাম কি বলো তো, তোমরা যে যে জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো নারকেল দিয়েছিল, মুগ ডাল যেটা ভাঙছিল যাতাতে সেইটা মুগ ডাল দিয়েছিল, আরও সব দিয়েছে। দেখো ছোট্ট ছোট্ট লাউ, বললাম পারতে হবে না থাক একদম কচি, বললো কচি হোক গিয়ে, যখন তোরা আবার আসবি তখন আর কিচ্ছু থাকবে না, নিয়ে যা। তো দুটো পেরে দিয়েছিল। এখানে দেখো ওল, গাটি কচু, শিম, এগুলো হচ্ছে মাখন শিম আমরা বলি, তোমরা কে কী বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে দেখো লাউ শাক, আমি বেশি পাতা আনিনি, মানে সব পরিষ্কার করে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।